প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি যে যেখানে বসেই আপনার অত্যন্ত মূল্যবান সময়কে পিছনে ফেলে আমার এই ভিডিওটি দেখছেন বা শুনছেন, তাদের সবাইকে অভিনন্দন ও স্বাগত জানাচ্ছি। আমি আজকে একটি অত্যন্ত স্পর্শকাতর বিষয়ে কথা বলবো, যদিও লজিক্যালি, কিন্তু হয়তোবা বাস্তবতার সাথে অনেকটাই মিলে যাবে যদি আপনি ভিতরে ঢুকতে পারেন। আমি হয়তো পুরা বোঝাইতে পারবো না, কিন্তু আমি যে ক্লুটা দিব বা কিছুটা পথ দেখাবো, এই পথ ধরে আপনি এগোলে অনেকটা বুঝতে পারবেন বা মিলাইতে পারবেন। ৫ই আগস্ট থেকে শুরু এবং তার দুই একদিন এর ভিতরে বিশেষ করে বৃহত্তর ময়মনসিংহ এলাকায়, ঢাকার যাত্রাবাড়ি, কিছু কিছু থানাতে আক্রমণ, থানার অস্ত্র লুট, পুলিশ হত্যা এবং থানাতে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া, এই অনভিপ্রেত কিছু অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক এবং নেক্কারজনক ঘটনার নেপথ্যে কারা কিভাবে জড়িয়ে এইগুলো সংগঠিত করল, আমি তার বিষয়ে খুব ছোট্ট করে কিছু কথা বলবো। ইদানিং ভারতের কিছু দালাল যারা এদেশে বসবাস করে, ভারতের পাঁচাটা কুত্তা, নিজেদেরকে বিভিন্ন নামে আখ্যায়িত করে, অ্যাডভোকেট, কেউ সাংবাদিক, কেউ শিল্পপতি, ব্যবসায়ী, বিভিন্ন নামে বিভিন্ন ছদ্মবেশে অন্তরলে থেকে ভারতের পোষ্য কুকুরের ন্যায় আমলিগের তপলিবাহক, পাঁচাটা কুত্তা, এরা বিভিন্ন জায়গাতে বলছে, দোষারোপ করছে এই বলে যে ১৫ বৎসর আমলিগ যদি স্বৈরা শাসক করে থাকে, তাহলে ১৫ আগস্ট, ৫ই আগস্ট এবং পরবর্তীতে থানা লুট করলো কারা, অস্ত্র লুট করলো কারা, অগ্নিসংযোগ করলো কারা, পুলিশদেরকে হত্যা করলো কারা, অর্থাৎ এই দায় এটা পরিকল্পিতভাবে সংগঠিত করে এর দায় চাপানোর চেষ্টা করছে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের সংশ্লিষ্টদের উপরে এবং পরবর্তীতে দায় দায়িত্ব নিতে চাচ্ছে, দিতে চাচ্ছে চাপিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর।
আসুন আমরা এর নেপথ্যের কিছু কথা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যারা আমাদের সমসাময়িক বয়সী মানুষ আছেন, অর্থাৎ ৭১-এর ভিতরে ছিলেন, স্বাধীনতা যুদ্ধের ভিতরে ছিলেন, অথবা না থাকলেও দৃশ্যত দর্শকের ভূমিকায় থেকেও অবলোকন করেছেন এবং আপনার স্মৃতিতে সেটা আসছে, তারা মেলানোর চেষ্টা করেন। ১৯৭১ সালের মূলত পাকিস্তানিরা ১০ তারিখ থেকেই বিভিন্নভাবে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হতে থাকে এবং এটা সম্পূর্ণই বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের রণকৌশলের কাছেই তারা হেরে গিয়েছিল। পরবর্তীতে ভারত এসে যে নাটক সংগঠিত করল, মঞ্চস্থ হলো, তারা এই যুদ্ধকে নিজেদের করে নিয়ে সমস্ত স্বাধীনতার যুদ্ধের বিপক্ষের যত ধরনের কার্যক্রম, যত ধরনের সফলতা, সুফলতা, তাদের অস্ত্র, পাকিস্তানিদের অস্ত্র, পাকিস্তানিদের সৈন্যদের ধরে নিয়ে যাওয়া, তাদের যুদ্ধের সরঞ্জাম সব কিছু তারা ভারতীয়রা যেমন নিয়ে গেল, তেমনি আন্তর্জাতিকভাবে আত্মসমর্পণের প্রেক্ষাপটেও নিয়াজির সাথে ভারতের অরলালের যে দৃশ্যপট তৈরি করা হয় সম্পূর্ণ নাটক মঞ্চস্থ করে। তো তারপরে ১৬ই ডিসেম্বর যাই হোক একটি ঘোষণা আসলো, পাকিস্তানের আত্মসমর্পণ করলো। আমাদের ১৬ই ডিসেম্বর বিজয় দিবস অর্জিত হলো। কিন্তু অর্জিত হওয়ার পর একটি ঘোষণা ছিল, মুক্তিযোদ্ধাদের কাছে যে সমস্ত অস্ত্র ছিল তা যেন তাদের নিকটস্থ কমান্ডারদের কাছে সেই অস্ত্রগুলো জমা দিয়ে দেওয়া হয়। প্রকৃত যারা মুক্তিযোদ্ধা ছিল সমস্ত অস্ত্রগুলো তাদের সেক্টর কমান্ডার, সাব সেক্টর কমান্ডারদের কাছে জমা দিয়ে দেয়। কিন্তু মুজিব বাহিনী এবং কাদেরিয়া বাহিনী এই বৃহত্তর ময়মনসিংহ এলাকায় এরা একটি অস্ত্রও জমা দেয়নি এবং সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা মুজিব বাহিনীর সদস্যরাও কোনো অস্ত্র জমা দেয়নি। আমি অনেকভাবে তাদের সাথে কথা বলেছি, জানতে চেষ্টা করেছিলাম আপনারা কেন মুক্তিযোদ্ধাদের সাথে সম্মিলিতভাবে অস্ত্র জমা দেননি। তারা বলেছিল যে আমরা সন্দিহান ছিলাম, হয়তো যে প্রেক্ষাপটে মুক্তিযুদ্ধ সংগঠিত হলো, মুক্তিযোদ্ধারা যেভাবে যুদ্ধ করেছে সেনাবাহিনীর সাথে মেজর জিয়ার ডাকে, তাতে হয়তো তারা মুজিবকে মেনে নেবে না, অথবা মুক্তিযোদ্ধারা এই মুজিব বাহিনী যে ব্যবহার করেছে সেটাকেও মেনে নেবে না, আমাদের উপরে চড়াও হতে পারে। এই জন্যই আমাদের হাইকমান্ড থেকে আদেশ ছিল অস্ত্র যেন আমরা জমা না দিই। পরবর্তীতে শেখ মুজিব বাংলাদেশে ফিরে আসলে সাভারে জাতীয় রক্ষী বাহিনী গঠিত এবং সেই দিন কাদেরিয়া বাহিনী, কাদের বাহিনী এবং এই মুজিব বাহিনী অস্ত্র জমা দেয় এবং পরবর্তীতে তারাই রক্ষী বাহিনী সংগঠিত করে। মাথার ভিতরে রাখবেন, মুক্তিযোদ্ধাদের সাথে তারা অস্ত্র জমা দেয়নি, তারা নিজেদের কাছে রেখেছিল এবং পরবর্তীতে একমাত্র শেখ মুজিবের কাছে তারা আত্মসমর্পণ করে অস্ত্র জমা দেয় এবং সেই অস্ত্র দিয়ে তারা শেখ মুজিবের একটি আলাদা বাহিনী রূপে, যেটা দেশের জন্য নয়, শুধু শেখ মুজিবের রক্ষার্থে গঠিত হয় জাতীয় রক্ষী বাহিনী। এখন কথা হলো, এই থানাগুলো 25 আগস্টের মধ্য দিয়ে বা ওই দিন থেকে শুরু করে দুই একদিনের ভিতর যে থানাগুলো আগুন দেওয়া হলো, অস্ত্র লুট হলো, পুলিশ নিহত হলো, এই এলাকাগুলো কোথায়? বৃহত্তর ময়মনসিংহের ভিতরে, যেটার নেতৃত্বে এখনও তাদের যারা আছে, দোসর আছে, ভারতীয় কাদের সিদ্দিকী এবং ফজলুর রহমানের মাধ্যমে যে একটি সংগঠিত আছে, তৎকালীন মুক্তিযোদ্ধা বলেন বা পরবর্তীতে তাদের বংশ পরম্পরায় বরাহপুত্ররা পরিকল্পিতভাবে যখন দেখল যে ৫ই আগস্ট শেখ মুজিব কন্যা শেখ হাসিনা পালিয়ে গেছে, তারা দ্রুত সিদ্ধান্ত নিয়ে, এটা ভারতেরই পরিকল্পিত, ভারতের সাথে তাদের যোগাযোগ ছিল, রয়ের এজেন্ট তারা নিজেরাই, তাদের সাথে যোগাযোগ ছিল, তারা দ্রুত থানা লুট করে এবং এই অস্ত্রগুলো তারা তাদের করায়ত্ত করে নেয়। এবং আপনি যদি দেখেন, এটা কিন্তু অত্যন্ত সুচিন্তিত, নিখুঁত, পরিকল্পিতভাবে এই ছাত্ররা ছিল সম্পূর্ণ নিরস্ত্র। তারা তাদের উপরে যে নির্যাতন করা হলো জুলাই আগস্ট মিলে, তার ক্ষোভে হয়তো গণভবনে শেখ মুজিবের, শেখ হাসিনার বাসস্থানে তারা আক্রমণ করেছিল, ভাঙচুর করেছিল খালি হাতে, কিন্তু সেখানে কোনো গোলাগুলি, কোনো অস্ত্র প্রদর্শন করে নাই বা হয়নি। কিন্তু এই এদের অচক্ষে, এদের চক্ষু আড়ালে কারা এই থানাতে আক্রমণ করলো, থানায় লুণ্ঠন করলো? তারা যদি করতো তাহলে রাজারবাগের অস্ত্র লুট হইতে পারতো, ছাত্ররা যেটা যদি করে থাকতো, পথে যেসব পুলিশ ছিল তাদের অস্ত্র কেড়ে নিতে পারতো, কিন্তু তারা কিন্তু কোনো পুলিশের গায়ে হাত দেয়নি, পুলিশের কাছ থেকে তারা কোনো অস্ত্র কেড়ে নেয়নি। কিন্তু এই সব এলাকার, এই আব্দুল হামিদের এলাকা, কাদের সিদ্দিকের এলাকা, অ্যাডভোকেট ফজলুর এলাকার থানাতে লুট হলো, অস্ত্রাগার অস্ত্র লুণ্ঠন হলো, পুলিশ হত্যা হলো এবং এই যে কলঙ্কের কালিমা মেখে দিল, এই জন্যই যাতে এটাকে ইস্যু করে তারা পরবর্তীতে কাজে লাগাতে পারে, পরবর্তী যে সরকারই আসুক তাদের বাইরে তাদেরকে সমালোচনার মুখে ফেলতে পারে এবং দেশে এই অস্ত্র যথাসময়ে প্রয়োগ করে একটি অরাজনৈতিক পরিবেশ সৃষ্টি করতে সহায়ক করতে পারে। এখন আসুন, এই পরিকল্পনাকে বাস্তবায়ন করার জন্য কারা কারা এখনও সরগোল উচ্চস্বরে কথা বলছেন এবং সেই ৫ই আগস্টের পরাজিত পক্ষকে, পরাজিত স্বৈরশাসকের পক্ষে যারা এদেশে রয়ে গেছে তাদের তপলিবাহক পাঁচাটা পোষ্য ডোমেস্টিক ডগ, তাদেরকে কিভাবে পুনরুজ্জীবিত করার চেষ্টা করছে। এক নম্বরে অ্যাডভোকেট ফজলুর রহমান, যিনি তথাকথিত বিএনপি নেত্রীর উপদেষ্টা, তিনি একজন আওয়ামী লীগের অত্যন্ত দক্ষ, বিচক্ষণ আওয়ামী লীগের পোষ্য, ভারতের পুত্র, বরাহপুত্র, ভারতীয়, সম্পূর্ণ একাকিত্বভাবে নির্ভেজালভাবে বলা যায় তিনি একজন রয়্যাল এজেন্ট ফজলুর রহমান। কাদের সিদ্দিকী, যাকে কিনা দেখেছেন ৫ই আগস্টের পরে শেখ মুজিবের মাজারে সেজদা দিতে, শেখ মুজিবের কবরকে প্রদক্ষিণ করতে, এবং তিনি আওয়ামী লীগের পক্ষে তো কথা বলছেনই, এবং এও বলেছেন যে এখন থেকে আমি জয় বাংলা বলা শুরু করব। ৩ নম্বর গোলাম মাওলা রনি, ৫ই আগস্টের পর ইনিয়ে বিনিয়ে বিভিন্ন ভাবে দিনে ৩টে ৪টে করে ভিডিও করেছে। বিএনপির বিভিন্ন কর্মধারাকে কলঙ্কিত করার পিছনে তিনিও বিএনপিতে, আওয়ামী লীগ থেকে বিএনপিতে আসছিল, এবং এই ৮ মাস নিখুঁতভাবে সুচারু অত্যন্ত দক্ষতার সাথে তীক্ষ্ণ দৃষ্টিতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সহ কোথায় কি হচ্ছে সেনাপ্রধানকে নিয়ে, কখনো সেনাপ্রধানকে জড়িয়ে বিভিন্ন গুজব, কখনো সেনাপ্রধানকে মাথায় নিয়ে বিভিন্ন গুজব, অর্থাৎ তার প্রয়োজনীয় মুহূর্তে প্রয়োজনের ক্ষণে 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 রূপ বদল করে সে ভিডিও তৈরি করে এই সামাজিক যোগাযোগ মাধ্যমকে আওয়ামী লীগকে কীভাবে উজ্জীবিত করা যায়, তাদেরকে কিভাবে আবার সংগঠিত করা যায়, তাদেরকে কিভাবে আন্দোলনমুখী করে আবার এদেশকে সেই স্বৈরা শাসকের ভূমিকায় অবতীর্ণ করা যায়। বিএনপিকে যেমন আওয়ামী লীগকরণের চেষ্টা করছে, তেমনি আওয়ামী লীগকেও আবার পুনর্গঠন করে তাদেরকে নিয়ে সম্মিলিত একটি স্বৈরা শাসক গঠনের আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে গোলাম মাওলা রনি। এদের একটি পরিচয় আলাদা, ঠিক তেমনি আরেকটি উন্মাদের মতো, খ্যাপা কুকুরের মতো রাত দিন অনর্গল টকশোতে কথা বলে যাচ্ছেন তথাকথিত একজন সাংবাদিক মাসুদ কামাল। উনি কোন পত্রিকার বা কোন টিভির সাংবাদিক আমি অতটা জানি না, হয়তো আপনাদের কাছে ভালো পরিচিত, কিন্তু আমি তাকে চিনছি ৫ই আগস্টের পর তিনি যখন আওয়ামী লীগের হয়ে উচ্চবাচ্য করা শুরু করেছেন, ভারতের পক্ষে সগৌরবে চরিত্রকে দালালের সম্পূর্ণ ধরনের দালালি চরিত্র রূপায়ণ করতে ব্যতিব্যস্ত, আওয়ামী লীগকে পুনর্গঠন করার জন্য, পুনরুজ্জীবিত করার জন্য যত ধরনের চেষ্টা মাসুদ কামাল করে যাচ্ছেন। জেডাই খান একজন প্রাক্তন রয়ের এজেন্ট, বয়সের ভারে নুজ্জ হলেও তিনি ভারতের রয়ের যে এজেন্ট বাস্তবায়নে নীরবে নিভৃতে কাজ করে যাচ্ছেন। এর সাথে নব্য কিছু দালাল, নব্য কিছু পাঁচাটা কুকুর, এর ভিতরে বিএনপির ভিতর থেকে সরাসরি যারা বিএনপির রাজনীতিতে পরিচিত এবং বিএনপির সর্বোচ্চ পদ পদবি নিয়ে বসে আছেন। মাসুদ কামালের সাথে যদি আপনি নীলুফা চৌধুরী মনির টকশোগুলো দেখেন, ফারহানার, ব্যারিস্টার ফারহানার টকশোগুলো দেখেন, কি সুন্দর কাঁধে কাঁধ মিলিয়ে একজনের কাঁধ আর একজন জড়িয়ে ধরিয়ে একই পথের পথিক হয়ে তারা সজোরে ভারতের দালালি করতে ব্যতিব্যস্ত, আওয়ামী লীগের নতজানু হতে ব্যতিব্যস্ত, নিজেদেরকে আওয়ামী লীগীকরণের সমস্ত ধরনের চারিত্রিক বৈশিষ্ট্য কথায়, আচরণে, ব্যবহারে, সাংগঠনিক যত ধরনের কলা কৌশল আছে তারা এগুলো করতে সম্পূর্ণ ব্যস্ত। আমি এদের কথাই বলছি। আরও পিছনে লোক থেকে গেল, রয়ে গেল বাইরে থেকে, যেমন সাংবাদিক বাইরে ডয়সেমেলের সাংবাদিক খালেদ মহিউদ্দিন আছেন, বা আরও যারা পিছনে থেকে সামনে আসছেন না, কথা বলছেন, দেশের ভিতরেও যারা আরও কথা বলছেন, হয়তো আমি তাদের চিনি না বা এই মুহূর্তে তাদের নামও সামনে আনতে চাই না। এরা যেভাবে লেগে আছে ৫ই আগস্টের পরের থেকে, এবং আওয়ামী লীগের ছোটোখাটো মিছিল মিটিং শুরু হয়েছে, বিএনপিদেরকে এরা বিভিন্নভাবে সারি গান জারি গান গেয়ে এই দখলদারিত্বের ভিতরে, চাঁদাবাদের ভিতরে ঢুকিয়ে দিয়েছে এই তথাকথিত কিছু লোক। ফখরুল যে ভাষায় কথা বলছেন, দুদু যেভাবে কথা বলছেন, সম্পূর্ণ ভারতীয়, সম্পূর্ণ ভারতের সরাসরি ভারতীয় রাজনীতির কণ্ঠস্বরই এগুলো বাংলাদেশে প্রতিধ্বনিত হচ্ছে। এরাই বিএনপির এই আওয়ামী লীগপন্থী নেতাদেরকে জাগিয়ে রাখছে, জাগিয়ে তুলছে। এক সময় এমন হবে, বা কেউ কেউ এখনও সরাসরি বলছেনই, ডক্টর ইউনূসের সামনে ভয়াবহ দিনের ইঙ্গিত দিচ্ছেন অনেকেই, তার ভিতরে রনি একজন। কারণ এরা অনেকটাই এই উন্মাদমুখী, ভারতমুখী, দালালমুখী, বিগত স্বৈরা শাসকের চরিত্রায়নমুখী রাজনৈতিক প্রেক্ষাপট প্রায় তৈরি করে এবং সেভাবে পথে আনতে সক্ষম হয়েছেন প্রায়। এবং যখন তারা আরেকটু এরা এই কিছু লোক সংগঠিত করে রাজপথে আনার আরেকটু অগ্রসর হবে, তখনই এই পুলিশের লণ্ঠনকারী অস্ত্রগুলো তাদের হাতে ব্যবহৃত হবে। এই অস্ত্রগুলো, গোলা বারুদগুলো তাদের হাত দিয়ে আবার সাধারণ মানুষের বিপক্ষে ব্যবহৃত করবে এবং এই ব্যবহৃতর পিছনে থেকে পিছনে থাকবেন, হয়তো তারা তখন নিজেদেরকে বলবে যে আমরা তোমাদেরকে মাস্টার মাইন্ড ছিলাম, তোমাদেরকে আবার সংগঠিত করার, তোমাদের এই অস্ত্র ব্যবহারের জন্যই আমরা আমাদের লোকজন দিয়ে সংরক্ষিত করিয়েছিলাম। তারা দেশের দায়ভার নিতে, দেশ নেতৃত্বের জন্য তারাই এগিয়ে আসবে এবং তাদের মাধ্যমে আরেকটি জাতীয় রক্ষী বাহিনীর ন্যায় এই অস্ত্র দিয়ে হয়তো তারা সংগঠন তৈরি করতে সক্ষম সময় খুঁজছে। আমি যেটি বলার চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম, আপনারা যদি অত্যন্ত দূরদর্শী হন, দার্শনিকতার বিন্দুমাত্র ছোঁয়া যদি থেকে থাকে, গভীরভাবে পর্যালোচনা করেন, পর্যবেক্ষণ করেন, আপনারা মিলাতে চেষ্টা করবেন, মিলে যাবে। আপনারা বর্তমান সময়ে এদের কথাগুলো চেষ্টা করবেন। এবং ৫ই আগস্টের ছাত্ররা সম্পূর্ণভাবে সমস্ত সময়টাতেই তারা নিরস্ত্র ছিল। থানাতে আক্রমণ করার মন মানসিকতা তাদের ছিল না এবং সাহসিকতা সরকার উচ্ছেদের জন্য ছিল। তারা গোলা বারুদে নিহত হচ্ছিল, রক্ত ঝরছিল। তারা আর পুলিশ যে ব্যবহারটা তাদের সাথে করেছিল সেটার প্রতিশোধ তারা রাজপথে দাঁড়িয়েই নিতে পারত পুলিশের কাছ থেকে, কিন্তু থানাতে আক্রমণ, থানার অস্ত্র লুটের মতো এই ধরনের নেক্কারজনক কোনো কর্মকাণ্ড ছাত্ররা তাদের চিন্তাভাবনার ভিতরে ছিল না এবং করেও নাই। এটা বাইরের থেকে, বাইরের লোক, রাজনৈতিক লোকের নেতৃত্বে এবং বর্তমান সেই রাজনৈতিক নেতাদের চেহারা উজ্জীবিত ভেসে উঠছে, তাদের মাধ্যমে এই ৫ই আগস্ট থেকে শুরু করে পরবর্তীতে যে কয়দিন অস্ত্র লুট হয়েছে তাদের নেতৃত্বে হয়েছে এবং তাদের নেতৃত্বেই এই অস্ত্রগুলো কোথাও না কোথাও সংরক্ষিত আছে। আমি নিরপেক্ষ একটি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে নিবেদন করব, এদেরকে আপনারা আপনাদের আওতায় নিন, এদেরকে আপনারা জবাবদিহিতায় আনুন। হারানো অস্ত্র বের হবে এবং দেশকে নিয়ে গোপন যে আবার ষড়যন্ত্র সংগঠিত হচ্ছে তার আরও অনেক তথ্য উপাত্ত খুঁজে পাবেন বলে আমি বিশ্বাস করি এবং সেই আহ্বান রেখে আজকের মতো আমার এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।